আমাদের দেশের বর্তমান অবস্থা অনেকটা এই পাজেলের মতো। এই বিশৃঙ্খলা থেকে বের করে দেশকে একটা স্বাভাবিক গতিতে নিয়ে আসা খুব জরুরি। অথচ আমরা এই অমীমাংসিত পাজেলের মতো ঘুরপাক খাচ্ছি। কেউ পাজেলটি মিলাতে চায় না বলেই অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছে। কেউ কেউ চায় এরকম একটি অমীমাংসিত উচ্ছৃঙ্খল পরিস্থিতি। কারো কাছে সমাধান সহজ, কিন্তু সে হয়তো অভিমান করে অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছে। আবার কেউ তো এমনও আছে যে এটাকে আরও বেশি উলটপালট করে, এমনকি পারলে ভেঙে চুরমার করেও খুশি হয়। কেউ কেউ সমাধানের জন্য দিনরাত ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর আমরা যারা সাধারণ জনগণ, এদেশের রাজনীতি এবং রাজনীতিবিদদের কাছে উপেক্ষিত, আমরা একটি সহজ সুন্দর সমাধানের স্বপ্ন দেখে দেখে জীবন পার করি।